আজ প্রথম আমাদের দেখতে হবে যে যেটা অলরেডি উনি বলেছেন যে পুলিশ কোড আমার জানা মতে আন্তর্জাতিক নিয়ম অনুসারে পুলিশ কিন্তু আপনাকে সব সময় এমন করে গুলি করবে, বিশেষ করে নিজের দেশের নাগরিক হলে, যেটা যুদ্ধ অবস্থা নয়, সেখানে তার মারা যাবার কথা নয়। পায়ে গুলি করতে হবে, পায়ের নিচে করতে হবে এবং সাধারণত পিছন থেকে গুলিটা হবে। এমন কথা যে যখন সে পালাতে চাচ্ছিল একটা অপরাধ সংঘটিত করে।
এই প্রশ্ন, এগুলো কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড?
হ্যাঁ, অবশ্যই সেটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবেই দেখতে হবে। এবং এছাড়া আবার
আপনার কি মনে হচ্ছে এগুলো কি টার্গেট কিলিং? সরকার বিরোধী নেতাকর্মীদেরকে ধরে ধরে হত্যা করছে?
সেটা তো আপাতত যা দেখছি, এই ঘটনাটা যেহেতু সঠিক তদন্ত হচ্ছে না এবং আমরা যা শুনি, যা দেখি এবং পত্রিকায় যা আসে অধিকাংশই দেখি বিরোধী দল করছে যারা বিভিন্নভাবে, তারা এই হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। তো সেক্ষেত্রে বলা যায় যে এটা সম্পূর্ণ বিচার বহির্ভূত একটা হত্যাকাণ্ড।
ধন্যবাদ সালমা খান আপনাকে। এই বিষয়টি নিয়ে আপনারা দর্শক সারিতে কারা কথা বলতে চান? হাত তুলেছেন অনেকগুলো। প্রথমেই আপনি চতুর্থ সারিতে ডান পাশে।
অবশ্যই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, কেননা আমরা পত্রপত্রিকার গণমাধ্যমে দেখেছি যে যারাই বিরোধী দল করেছে তাদের উপরে দমন পীড়ন হয়েছে, আর যখনই ওই যৌথ বাহিনী নামছে তখন রাতের আধারে নেমেছে, আর রাত্রে অন্ধকারে নিয়ে তাদেরকে নেওয়া হয়েছে, সকালে তাদের লাশ বাবা মা দেখতে পেয়েছে।
ধন্যবাদ। এখানে এই পাশে, বাঁ পাশে চতুর্থ সারিতে আপনি।
আমি একটু কবিতার ভাষায় বলি, ডিজেল কিনলে পেট্রোল ফ্রি, ডিসকাউন্ট দেয় টায়ারে, নির্বিচারে মানুষ মারে র্যাবের ক্রস ফায়ারে।
আচ্ছা, ধন্যবাদ। পেছনের সারিতে আরেকজন, হ্যাঁ, একজন মহিলা হাত তুলেছেন প্রথম।
আমি বলবো যে আমাদের মানে বিএনপি নেতাকর্মীদের যেভাবে মানে ক্রস ফায়ার করে মানে মারা হচ্ছে, আমাদের যৌথ বাহিনীর কাছেই কি বিচার মানে সমাধান এখানে কি সমাপ্তি হবে, নাকি আইনের আওতায় এনে তাকে সেখানে মানে তাদেরকে বিচার করা হবে?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সামনের সারিতে আপনি, আপনার এখানে এই ব্যাপারে মতামতটা কি? এগুলোকে কি আপনি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলবেন?
অবশ্যই বিচার বহির্ভূত হত্যা, কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে পাঁচই ফেব্রুয়ারি নির্বাচনের পরে পাঁচই জানুয়ারি নির্বাচনের পরে সরকার বলছিলেন যে আইনের শাসন প্রতিষ্ঠা করবে।
জানুয়ারি নির্বাচনের।
তা আইনের শাসন কি বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে ক্রস ফায়ারের নামে হত্যা করিয়া এটাই কি আইনের শাসন প্রতিষ্ঠা করা?
ধন্যবাদ আপনাকে।